গত আওয়ামী লীগের আমলে বিচার একতরফা ছিল, এখনো এই ইউনুস সরকারের আমলে আপনি সঠিকভাবে কেউ বিচার পাচ্ছে না। কারণ পাচ্ছে না এই কারণে এখনো হাসিনার দোসররা এই সরকারের সাথে লিয়াজুতে আছে। এই জন্য Bangladesh এর মানুষ এখনো নিশ্চুপভাবে ঘুমাতে পারে না, শান্তিতে ঘুমাতে পারে না, কারণ দোসরদের যে কোনো মুহূর্তে দোসররা হামলা করতে পারে। যেমন ছিনতাইকারী, এটাই কিন্তু আওয়ামী লীগের একটা চক্রান্ত। এই চক্রান্তকে মোকাবেলা করার জন্য কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর, বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার সঠিক ভূমিকা রাখা উচিত ছিল, কিন্তু ওই ওই ভূমিকা সে রাখতে পারতেছে না। তাই আমি অচিরেই বলবো এই ইউনুস সরকারকে Bangladesh এ একটা সঠিক নির্বাচন দিয়ে দেশের জনগণের ভোটের মালিক যে হবে তার মাধ্যমে দেশের সরকার গঠন করে দেশটা যাতে সুন্দরভাবে চলে সেই প্রতিশ্রুতি দেওয়ার জন্য আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে অনুরোধ জানাবো।
ছাত্ররা তো নতুন দল গঠন করেছে জাতীয় নাগরিক কমিটি, এটাকে আপনি কিভাবে দেখেন? আর ছাত্ররা কি সামনে দেশ চালাতে পারবে কিনা?
দেখেন, উনিশশো একাত্তর সালে যখন Bangladesh স্বাধীন হয়েছে তখনও কিন্তু Bangladesh এ নতুন নতুন দল দল গঠন করছে। বর্তমানে যে বিএনপি আছে তারাও কিন্তু স্বাধীনের পরে দল গঠন করেছে। তো তারা কি আজকে স্বাবলম্বী হয় নাই? অবশ্যই হয়েছে। তো আমি নাগরিক পার্টিকে বলবো, অবশ্যই তারা যে তাদের মনের যে চাহিদা ছিল তারা সেই হিসাবে যে সংগঠন করেছে, এই সংগঠন Bangladesh এর ইতিহাসে একদিন ভালো কিছু করতে পারবে, কিন্তু সেজন্য তাদের অবশ্যই আগে জনগণের কাছে যেতে হবে। তারা এখন তাদের ছাত্রদের মধ্যে যারা আছেন, আমরা কিন্তু সবাই আন্দোলন করেছি বৈষম্য বিরোধের জন্য, বৈষম্য আমরা টিকিয়ে রাখার জন্য আন্দোলন করি নাই। তাই আমি ছাত্রদেরকে বলবো, আপনারা যারা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন, যারা কমিটি গঠন করেছেন, আমি আশা করব আপনারা এই কমিটি থেকে অবশ্যই যারা রক্ত দিয়েছে, রাজপথে প্রতি মুহূর্তে আন্দোলন করেছে, তাদেরকে সবচেয়ে আগে তাদের প্রতি আপনাদের অগ্রগতি ভূমিকা বেশি রাখতে হবে। তাহলেই ভবিষ্যতে এই নাগরিক পার্টি Bangladesh এ একদিনে বিএনপির মতো বড় একটা দল হতে পারবে ইনশাল্লাহ।